নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আর আমার সঙ্গে রয়েছে সুপ্রতিম দা। নমস্কার সুপ্রতিম দা।
নমস্কার, নমস্কার।
তো আপনাদের বহুদিনের দাবি ছিল বা ডিমান্ড ছিল, যাই বলি না কেন, যে পুষার ভ্যারাইটিগুলো একটু দেখাতে। তো যাই হোক, আমরা আজকে পুষার বেশ কিছু ভ্যারাইটি নিয়ে কথা বলবো, কিন্তু হয়তো সব ভ্যারাইটির আমরা আম দেখাতে পারবো না, কিছু আম শেষ হয়ে গেছে, কয়েকটা গাছে আম আছে, আর সেটা নিয়ে দাদাই বলবে, আমি আর কিছু বলছি না।
হ্যাঁ, মানে পুষা শ্রেষ্ঠার আমগুলো নষ্ট হয়ে গেছে, মানে ঝড় বৃষ্টিতে পড়েছে, কিছু কিছু ফেটে গিয়েছিলো, এইভাবে নষ্ট হয়ে গেছে। নাহলে আপনাদেরকে পুষার ভ্যারাইটি বলতে তিনটে এখন দেখানো যাবে, পুষা মনোহরি, পুষা সূর্যা এবং পুষা অরুণিমা। এটা হচ্ছে পুষা মনোহরি, এটা লাটসুন্দরী আর আম্রপালির ক্রস হাইব্রিড আম। দেখুন, এটা হচ্ছে পুষা মনোহরি, পুষা মনোহরি, লাটসুন্দরী এবং আম্রপালির ক্রস হাইব্রিড নতুন জাত পুষা মনোহরি। ফলন ভালো, দেখতেই পাচ্ছেন। প্রায় 2 বছর বয়সের গাছ এগুলো সব।
এবং একটা সুন্দর কালারও রয়েছে।
হ্যাঁ, রঙিন আম এটা। এটা হচ্ছে পুষা সূর্যা, এটা ব্রাজিলের যে এল্ডার আম, তার সিডলিং থেকে হয়েছে, দেখতেই পাচ্ছেন কালার আছে আমটাতে, খুবই ভালো। পুষা সূর্য বা পুষা সূর্যা এই নামেই পরিচিত পুষার ভ্যারাইটি এটাও। এটা কিন্তু স্বাদ গন্ধ খুবই ভালো এই আমটার, পুষা সূর্যা। এটা হচ্ছে পুষা অরুণিমা। আপনারা জানেন সেন্সেশন এবং আম্রপালির ক্রস হাইব্রিডে তৈরি আম। সেন্সেশনের মতো কালারটা আছে আমটার, পুষা অরুণিমা। আপনারা দেখুন আমটার শেপ, এই জায়গাটা পুষা অরুণিমা, এটা সেন্সেশনের মতোই কিছুটা দেখতে, আর পাতারও স্ট্রাকচার সেন্সেশনের মতো অনেকটা মিল আছে, সেন্সেশনের সঙ্গে প্রচুর মিল আছে আমটার। তবে সেন্সেশনটা একটু বেশি লেট এটার থেকে, এবং মিষ্টি আম, ভালো প্রচুর ফলন হয়। আপনারা জানেন আম্রপালি প্রচুর মিষ্টি আম এবং সেন্সেশন একটা বাণিজ্যিক জাত, ভালো সেলফ লাইফ এবং সেন্সেশন খুব নামি আম, সারা বিশ্ব জুড়ে চাষ হয়। তো এই দুটো আমের ক্রস হাইব্রিডে তৈরি আম, ভালো জাত। আমি আরও দেখাবো শান্তনুদাকে, ফলন ভালো হয় পুষা অরুণিমার, দেখুন দারুণ ফলন হয়, থোকায় থোকায় আম ধরে এবং খুবই ভালো জাত পুষা অরুণিমা।
তো যাই হোক, পুষার একাধিক যে ভ্যারাইটিগুলো, তো এই ভ্যারাইটিগুলোর মধ্যে কোন ভ্যারাইটি সবচেয়ে বেস্ট বলে আপনার মনে হয়?
পুষার পার্টিকুলার ভ্যারাইটিগুলোর মধ্যে আমার খেতে ভালো লেগেছে সবথেকে বেশি পুষা শ্রেষ্ঠা। প্রত্যেকটা আম খেতে ভালো পুষার, কিন্তু যদি কম্পেয়ার করেন পুষা ভ্যারাইটিগুলোর মধ্যে, আমি এখনও পুষা মনোহরি খেয়ে দেখিনি, পুষা দীপশিখা খেয়ে দেখিনি, বাট বাকি যে আমগুলো খেয়েছি তার মধ্যে সেরা মনে হয়েছে আমার পুষা শ্রেষ্ঠা। তারপরে যদি কাউকে রাখতে হয় পুষা সূর্য, পুষা সূর্যা খুব ভালো খেতে পুষা সূর্যাটাও। তো পুষা প্রত্যেকটা আম খেতে ভালো, এমন নয় আমি পুষা শ্রেষ্ঠার কথা বলছি মানে যে বাকিগুলো খারাপ, প্রত্যেকটা আম খেতে ভালো, ভালো মানে ফলন। সেইভাবেই বিজ্ঞানীরা সিলেক্ট করেছেন না, আতিপাতি জাত বা আমাদের দেশের যে বিজ্ঞানীরা রয়েছেন তারা সিলেক্ট করেন না, যথেষ্ট ভালো জাত হলে তবেই সেটাকে সিলেক্ট করেন, কারণ তাদের উদ্দেশ্যটা হচ্ছে চাষি, কোনো ছাদ বাগানির উদ্দেশ্যে তারা কিন্তু গবেষণা করেন না, তারা গবেষণা করেন চাষিকে লক্ষ্য করে যে চাষির কোনটাতে লাভ হবে, আম চাষ করে বেশি প্রফিট করতে পারবেন, সেই প্যারামিটার কী কী আছে একজন চাষির লাভের জন্য, সেই প্যারামিটারগুলো ফুলফিল করতে হয়। তো স্বাভাবিকভাবে তারা সেইভাবেই সিলেক্ট করেন যে এই জাতগুলো চাষের জন্য উপযুক্ত, অতএব এইগুলোকেই তারা রিলিজ করেন। তো স্বাভাবিকভাবে পুষার প্রত্যেকটা ভ্যারাইটি ভালো, 19-20 ডিফারেন্স আছে, একেবারে কম ডিফারেন্স আছে একটা জাতের মধ্যে আরেকটা। তো সেই হিসেবে আমরা যদি তুলনা করি ওই ভ্যারাইটিগুলোর মধ্যে, সেই জন্য আমি বলছি যে আমার ব্যক্তিগতভাবে খেতে ভালো লাগে যে পুষা শ্রেষ্ঠা, দ্বিতীয় স্থানে আমি পুষা সূর্যকে রাখবো। তবে কারুর এমনটা হতে পারে যে পুষা সূর্যটা বেশি ভালো লাগছে, পুষা শ্রেষ্ঠাকে হয়তো অনেক পরে রাখছেন, সেটা হতে পারে, কারণ ওটা কারণ ডিফারেন্স খুবই কম তো লেভেলটা। আর পুষা দীপশিখা মনোহরি এখনও খেয়ে দেখিনি, খেলে আমি বলতে পারবো টেস্টগুলো। পুষা পীতাম্বরও খুব ভালো জাত, খুবই ভালো জাত পুষা পীতাম্বর। পুষা পীতাম্বর কেন জানি না এবছর আমাদের পেকে গেছে, খুব অল্প পরিমাণ আম ধরেছিল, পেকে গেছে ওগুলো সবই, কিছু নষ্ট হয়ে গেছে ঝড়ে, কিছু পেকে গেছে। এই মুহূর্তে আম দেখাতে পারছি না পুষা পীতাম্বরে। আর পুষা দীপশিখা ছোটো ছোটো আম ধরেছিল, ঝরে পড়ে গেছে, বাকিগুলো তো দেখালাম।
পুষার কতগুলো ভ্যারাইটি এখন বিজ্ঞানীরা মোটামুটি বাণিজ্যিকভাবে হবে বলে মনে করছেন?
দেখুন পুষার তো আম্রপালি মল্লিকা থেকে শুরু, পুষার সব দুর্ধর্ষ সব জাত। আপনারা জানেন আম্রপালি সারা বিশ্ব জুড়ে মানে চাষ হয়েছে। ধীরে ধীরে আম্রপালির কিছু ড্রব্যাক আছে কিপিং কোয়ালিটি টোয়ালিটি এগুলোর ওপরে, যে কারণে একটু সমস্যা হয়, যার ফলে আম্রপালির ক্রস হাইব্রিডে বিজ্ঞানীরা এখন চেষ্টা করছেন যাতে আরও আম্রপালির থেকে ভালো ভালো জাত বেরিয়ে আসে। তা জানেন আপনারা অম্বিকা অরুণিকা আমার ব্যক্তিগতভাবে মনে হয় আম্রপালির থেকে অনেক বেটার জাত, আম্রপালিরই ক্রস হাইব্রিডে তৈরি। তো স্বাভাবিকভাবেই তারা নিরন্তর চেষ্টা করছেন যে যাতে আরও ভালো ভালো জাত তারা উপহার দিতে পারেন দেশবাসীকে।
আচ্ছা, মল্লিকাও পুষার ভ্যারাইটি, তাই তো?
মল্লিকাটাও পুষার ভ্যারাইটি,
এবং খেতে দুর্ধর্ষ।
খেতে ভালো, খুবই ভালো, মল্লিকা খুবই ভালো জাতের আম।
আজ যেটা আমরা বলছি আম্রপলি এবং মল্লিকা, এই যে দুটো পুষার ভ্যারাইটি, এই দুটো তো আম্রপলি জানি নিয়মিত মানে রেগুলার বিয়ারিং, যেটা মল্লিকাও রেগুলার বিয়ারিং,
মল্লিকাও রেগুলার বিয়ারের, মল্লিকাও রেগুলার বিয়ারের প্রতি বছরে বড় সাইজ, অনেক বড় সাইজ হয় মল্লিকার।
এবং মল্লিকার সাইজটা একটু বড় হয়, বড় সাইজ।
মল্লিকার কেমন ফলন হতে পারে তার একটা ঝলক আমি দেখাচ্ছি, দেখুন থোকাটা দেখুন। মল্লিকা প্রচুর যে ফলন হয় এটা তার একটা নিদর্শন, একটা ছোট্ট উদাহরণ। মল্লিকা খুবই ভালো জাতের আম, পুষার ভ্যারাইটি, এবং প্রচুর ফলন হয় মল্লিকার।
এবং আমটাও খেতে হ্যাঁ, বড় জাতের গাছ।
একটু বড় বড় জাতের গাছ হয়, বড় জাতের গাছ হয় এবং ফলন ভালো। আমি এদিকে দেখাতে বলবো, এটাও মল্লিকা, এবং এখানে এদিকেও একটা মল্লিকার গাছ আছে, আপনি ফলনটা দেখতে পারেন, খুবই ভালো ফলন। এবং মল্লিকার লেট ভ্যারাইটি এবং ভালো টেস্ট মল্লিকার, বড় সাইজের আম হয়।
আর হ্যাঁ, আর ফলন কিন্তু এই গাছটা দেখলেই মানুষ বুঝতে পারবেন যে ফলনটা কেমন।
হ্যাঁ, ফলনও ভালো হয়।
দুর্ধর্ষ ফলন প্রচুর পরিমাণে ধরেছে। আর তার সাথে সাথে আমি একটু সাইজটা দেখাই কাছ থেকে। তো যাই হোক, বহু দর্শক বন্ধু তাদের ডিমান্ড ছিল যে পুষার কিছু ভ্যারাইটিকে তুলে ধরি, যে বিভিন্ন সময় বিভিন্ন আমগুলোকে তুলে ধরেছি, তাদের স্বাদ নিয়েছি। তো এখন পুষার ভ্যারাইটিগুলোকে আমি আজকের এই প্রতিবেদনে তুলে ধরলাম।